আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে খুবই নির্ভরযোগ্য একটা কিতাব দেখাবো। কিতাবটার নাম হলো শাময়ে শাবিস্তানে রেজা আমল ও তাবিজ। তো এই কিতাবটা উর্দু বাংলা দুটোটা আমি আপনাদেরকে দেখাইতেছি। যার যেটা প্রয়োজন, যারা আপনারা উর্দু পারেন না তারা আপনারা বাংলাটা নেবেন, আর যারা আপনারা উর্দু পারেন তারা উর্দুটাও নিতে পারবেন। আলহাজ সুফি মোহাম্মদ ইকবাল আহমদ নুরি, এই যে দেখেন, আলহাজ সুফি মোহাম্মদ ইকবাল আহমদ নুরি রহমতুল্লাহ আলাই। তো ওনার লেখা কিতাবটা, এটা হলো বাংলা, এটা হলো উর্দু, দুটোটাই আমি আপনাদেরকে দেখাবো। তো যাদের এই কিতাবটা দরকার হবে তারা আপনারা আমার কাছ থেকে এই কিতাবটা নিতে পারবেন। খুবই নির্ভরযোগ্য কিতাব এবং অনেক ভালো ভালো কাজ আছে, অনেক সুন্দর সুন্দর কাজ আছে এই কিতাবটার ভিতরে। আমলিয়াত তাবিজাত কি শেহরা আফাক কিতাব, শাময়ে শাবিস্তানে রেজা, অনেক বড় কিতাব এটা, তদবিরের কিতাব। দেখেন নকশা আছে, বিভিন্ন ধরনের আমলিয়াত আছে, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন এবং বিভিন্ন ধরনের জালালি আমলের কিতাব এটা। তো আপনারা দেখতেছেন এটা চার খণ্ড একসাথে, এটার মধ্যে চার খণ্ড আছে, এই চার খণ্ড আপনারা একসাথেই পাবেন উর্দুটার মধ্যে। দেখতেছেন আপনারা, এটা হলো উর্দু কিতাবটা আমি আপনাদেরকে দেখাইলাম। তো এখন আমি আপনাদেরকে যে কিতাবটা দেখাইতেছি এটা হলো বাংলা। তো বাংলা কিতাবের মধ্যে এত সুন্দর কিতাব, ভালো কিতাব পাওয়া যায় না। আমি নিজেও এই কিতাবটা দিয়ে অনেক কাজ করি। তো আপনারা দেখতেছেন অনেক বড় কিতাব এটা। এই দেখেন, বশীকরণের কাজ, সাধারণ ও বিশেষ ব্যক্তিকে বশ করা, মন জয়ের আমল উলামায়ে কেরামদের জন্য। তো এখানে আপনারা কাজ পাবেন, অনেক কাজ পাবেন, বিভিন্ন রোগ ব্যাধির জন্য চিকিৎসা পাবেন। তো আপনারা এই কিতাবটা আমার কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিতাবটা নিতে পারবেন। এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর আমল আছে এই কিতাবটার ভিতরে। এটা যারা আপনারা কিতাবটা নেবেন তারাই আপনারা বুঝবেন, এবং কাজগুলো খুবই ভালো কাজ, পরীক্ষিত কাজ। তো নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা কিতাবগুলো নিতে পারবেন। উর্দু বাংলা যার যেটা প্রয়োজন সেটাই আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। আরও নতুন নতুন কিতাব আপনাদের জন্য আমি নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।